তো হ্যাঁ বন্ধুরা, এটা আমার ফার্স্ট ভিডিও। আমি জাস্ট একটা স্টার্ট করলাম এই চ্যানেলটা জাস্ট দেখার জন্য যে কি হয়। আমার অবশ্যই আমি মনে করি যে ফুটবল খেলাকে যদি ইন্ডিয়াতে গ্রো করতে হয় এবং অবশ্যই লাইক ইন বেঙ্গল সমর্থকদের মাইন্ডসেটও চেঞ্জ করতে হবে। So one of the most important reason is সমর্থকের mind change করা, not goal. গোলের পিছনে দৌড়ানো is not a thing. বেঙ্গলে প্লেয়ার উঠছে না, আমরা গোলের পিছনে দৌড়াচ্ছি, তাহলে বড় বড় প্লেয়ার খেলাবো, বাংলার প্লেয়ার উঠবে না, ঠিক আছে? তো খেলাটা ইম্পর্টেন্ট। আমরা ইতিহাসেও খেলা দেখেছি যখন এখনকার থেকে অনেক ভালো খেলোয়াড়ও খেলেছে তখনকার দিনে, এমন না যে সে এখনই ভালো খেলোয়াড় খেলে, আগে খেলতো না। তো কখনোই ওইটা ভাবলে হবে না যে বিদেশি খেলিয়ে আমি ভোগ করে নেবো জিতে। জিত that is a temporary win, not a win for India, not a win for Mohun Bagan. মোহনবাগানকে আমি একটা কথা বলবো যে আমি অনেক টিম দেখেছি, লাইক ইস্ট বেঙ্গল এখন একটা ভালো টিম বানিয়েছে, যদিও আমি বলছি টিম বিটার কথা বলছি, টিম এ তো সবাই ভালো বানাচ্ছে, টিম বি নিয়ে আমি কথা বলছি, কারণ টিম বি এর উপর ডিপেন্ড করছে ইন্ডিয়ার গ্রোথ, ইন্ডিয়ার ফুটবলের গ্রোথ। টিম এতে অনেক স্ট্রাইকার বিদেশি খেলে গোল করে দিয়ে চলে যাবে, কিন্তু আলটিমেট গোলটা ইন্ডিয়ার হবে না। তো মোহনবাগান সমর্থকদের আমি বলবো যে সাপোর্ট করা উচিত football, not only by goal, by the class of the game. Okay, thank you. Until then, যতদিন না ভিডিও বানাচ্ছি আমাকে সাপোর্ট করো, লাইক করো। যতদিন না ভিডিও আমি বানাচ্ছি আমাকে লাইক করো। যারা নতুন এসছো তারা like, share and subscribe subscribe করো, কারণ আমি যদি নতুন ভিডিও বানাই তোমরা দেখতে পারবে। So thank you, until then, good bye.